তোমার পারবে না সকল কলা কিছু বলে জনতা কোনে সুস্থ লত্তিতে আছে আছে পেটাকি ওবেলালে কাম অপাতালা পেটাকি ওবেলালে কাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, claps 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 claps. এবার ভাইয়া ক্ল্যাপস দিয়েছো, গুড বয়। এবার ভাইয়া তুমি কোনটা বলবা? কোনটা?
আলিপুম্বা দিব।
দাও আলিফুন বাদা
আলিপুম্বা টাউনটা ডিমুন কমুন।
বলো।
ডিমুন কমুন দাল দালুন্ড টাউন তিন তিনুন্ড দুন্ড do do আইন গনুন ফা আরি তুরু অফু কাপুর
কফুন কাফুন লামুন মিম
লামুম মিম নুনুন আ
নুনুন হা ওয়াউন ইয়া
ওয়াও আইনা
হাজুরু।
আরি তুরু পুলিলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, claps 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 claps. ঘুম থেকে
ঘুম থেকে আবু লিল্লা
হিল্লাজ।
লিল্লাদি আরিয়ানা বাদামা মাতানা ওয়া লাইনুতুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, claps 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 claps. এখন আতা গাছে
একটা গাছে দুটা ডালিম গাছে মাউ এত রাখি এত রাখি তুমু কথা কেউ আর কেন পাউ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, claps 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 claps. হ্যাঁ, এবার আয় চাঁদ মামা।
আয় তাদ মামা টিপ দিয়ে তাদের কপালে টিপ দিয়ে ডান বান্নে গুরু দিব অতি খবর দুধ দিব।
বাটি খাবার দুধ দিব। গুড গুড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, claps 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 claps. হ্যাঁ, এবার আমি এতিম হয়ে
আমি এতিম হয়ে গেছি না কেন তোমরা বলতে পারো এতিমকে আমার নবী এতিম আমিও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, claps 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 claps. মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার তুমি কোনটা বলবা? কোনটা বলবা? কোনটা বলবা?
গোসল দোয়া নাওয়াইতুল দানা বাতি কুলে মেদাপিন দানা মাত
নাওয়াই গুসলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্ল্যাপস ক্ল্যাপস ক্ল্যাপস। ঘুমানোর দোয়া বলো।
কুমার দুয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আল্লাহুম্মা। এই যে এভাবে, এভাবে, এভাবে বলো।
আহইয়া।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার তুমি কালেমা বলো।
কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানে আসো, এখানে।
সাল্লাল্লাহু।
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 এই যে এভাবে বলো, এভাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কাটে কাটে কাটে।
আলিফুম বা। আলিফুম।
চাদরটা বলো।
আদুতে নেই।
এভাবে, এভাবে।
কদম তলায় কেউ নাই, আজি নাচে নাই, গুড়া নাচে নাই, সোনা মুন্নি বিজয় নাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 5টা বাজে ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে নিলাম আর একটা ফ্যাক্সও খেয়ে নিলাম, কারণ আজকে সেরেলাক শুকাতে হবে। তো এই তো গম শুকিয়ে নিয়ে আসলাম, বাদাম শুকিয়ে নিয়ে আসলাম, আর হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ, এগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এগুলোকে শুকিয়ে নামিয়ে নিলাম। তারপরে এগুলোকে এখন যেগুলো ভাজতে হবে সেগুলোকে এখন ভেজে নিব। আর আকাশে সকাল থেকে খুব রোদই ছিল, হঠাৎ করে আবার মেঘলা করে গেছে। তো এই তো বাকি উপকরণগুলো ছাদেই আছে। খেজুর ছিল এখানে যে গত রাত্রে কেটে রেখেছিলাম সেগুলো, আর গতকালকে যে উপকরণগুলো দেখিয়েছিলাম ওইগুলো আর কি সবগুলোই ছাদে রোদে দেওয়া। মাসকলাই ডাল, মুগ ডাল, আর এগুলো হচ্ছে মসুর ডাল আর কেলাই ডাল। তো ওগুলোকে আমার আম্মু নেড়ে দিচ্ছিল রোদে যেয়ে যেয়ে, আর আমি হচ্ছে রোদে যেতে পারিনি। আমার মুখে হয় যেন মনে হয় যেন কেউ অ্যাসিড মেরে দিয়েছে, এরকম অবস্থা হয়ে যায়। মানে ছায়াতে থাকতে থাকতে, ফার্মের মুরগির মতো ফ্ল্যাটের ভিতরে থাকতে থাকতে রোদে গেলেই সমস্যা। আর আমি বাহিরে গেলে তো পাঁচ পর্দা করে যাই। তো ছাদে যখন রোদ প্রচুর, মাথায় ঘোমটা দিয়ে গেলে যে আমার ত্বকের ভিতরে পুরো রোদটা লাগে, আমি একদম অস্থির হয়ে যাই। যদিও সানস্ক্রিন মেখে তারপর গিয়েছিলাম, তবুও ঘরে এসে দেখি মনে হয় যেন মুখটা পুড়ে গেছে, একদম কালো ছেঁচ লেগে গেছে, এরকম হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে রান্না চড়িয়ে দিলাম। এখানে আমি ইলিশ মাছের তরকারি রান্না করছিলাম, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করছিলাম, যেহেতু আমার আম্মু এসেছে। তো চিংড়ি মাছ দিয়ে করলাটা আমার আম্মু অনেক বেশি পছন্দ করে, আমার আব্বুরও অনেক বেশি পছন্দ। আমি রান্না করার সময় অনেকবার আব্বুর কথা মনে করছিলাম যে গতবার সেরেলাক বানিয়েছি যখন, তখন আব্বু আমার বাসায় ছিল আমার মায়ের সাথে। আব্বু এসে জারিফ আর জাবেরকে পাহারা দিচ্ছিল, ওদের সাথে খেলছিল, আর আমার আম্মু আমার সাথে কাজ করছিল। তো এবার অনেক বেশি আব্বুকে মিস করছিলাম যে মাত্র এক মাসের ব্যবধানে আমার বাবা আর দুনিয়াতে নাই। তো সরি, তো যাই হোক, আমি ছাদ থেকে ওগুলো নামিয়ে নিল সব কিছু, বৃষ্টি হচ্ছিল এজন্য। তো আবারও ওগুলোকে আবার উঠি উপরে একটু রোদ উঠছিল, সবাই আবার উপরে নিয়ে দিয়ে আসলাম। আমি ভিডিওটা মেক করার শুরু থেকেই আমার মানে সেরেলাকগুলো দেখছিলাম আর আমার আব্বুর কথা মনে পড়ছিল যে ঠিক এই দিনটাতে আমি গতবার যখন 18 তারিখে সেরেলাক বানাচ্ছিলাম, আমার বাবা সাথেই ছিল, এই বাসায় ছিল, Jaarif Jaaber সাথে অনেক দুষ্টুমি করছিল আর আমি হচ্ছে সেরেলাক বানাচ্ছিলাম, আমি আর মা। তখনও আমি করলা রান্না করেছিলাম, ইলিশ মাছের তরকারি রান্না করছিলাম। আমার বাবা পেট ভরে ভাত খেয়েছিল। তো যাই হোক, বিকেলবেলা হচ্ছে আমার জায়ের ছেলে এসেছিল। ও মাশাআল্লাহ অনেক বেশি চঞ্চল, ও মানে শুধু মারে আর কি, এরকম করে। তো জাবেরও আজকে জারিরকে দুই একটা পিঠের মধ্যে ধুরুম ধারুম দিয়েছিল। ওকে বলছিলাম যে তুমি নাচো, ও নাচ করছিল দেখুন, মানে ও নাচ করার স্টাইলটা দেখুন, মাশাআল্লাহ ও এত অ্যাক্টিভ মাশাআল্লাহ। আর সবাই মাশাআল্লাহ বলবেন, ও খুব অ্যাক্টিভ, ও খুব চঞ্চল, ও এত সুন্দর করে নাচছিল। মানে Jaarif Jaaber হচ্ছে স্লো মোশন আর ওরা হচ্ছে 2x, মানে যখন মোশনের স্পিড দিয়ে আমরা 2x speed, ও হচ্ছে ওইরকম, আর Jaarif Jaaber হচ্ছে স্লো মোশন এরকম। তো মাশাআল্লাহ ও খুব অ্যাক্টিভ বাচ্চা, ও খুব সুন্দর করে খেলছিল। তো গতকালকে আমি যে জাবেরের ঘামাচিগুলো দেখিয়েছিলাম আর ডার্মোমিক্স মলমটা দিয়েছিলাম, তো আজকে ওর ঘামাচির অবস্থাগুলো দেখেন মাশাআল্লাহ, একদম ঘামাচিগুলো মরে একদমই হয়ে গেছে, মানে ঘামাচির মাথাগুলো একদম মরে গেছে। তো আজকেও ডার্মোমিক্স দিয়ে দিলাম, আগামীকালকে ইনশাল্লাহ একদম গায়েব হয়ে যাবে। তো জুয়েলের বাবা চলে আসলো। জুয়েলের বাবা আসার সাথে সাথে আমি আর জুয়েলের বাবা এগুলোকে মিক্স করলাম, মিক্স করে বস্তায় ভরে রাখলাম। এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই।